হুজুর বলতেছে, কিরে নিষেধ করা হচ্ছিল পরিচয় জানতে চাইস না, এরপরে কসম দিলি দেখা না দিলে রোজ কাসরে নবীর সাফায়াত পাইতাম না, তো দেখা দিলাম বেহোশ হলি কিরে দেখ। সুবহানাল্লাহ। তো শেষ কথাটা কয়ে গেছে, না করছিলাম পরিচয় জানার জন্য, এরপরে তুই কসম দিলি, তবে শেষ দেখাটা দেখা দেয়া যায় কারো কাছে কইলাম কইস না, যেই দিন কইবি ওই দিন আর তুই দুনিয়াতে থাকবি না। উম্মতের হায়াত নবীর খাতে, ভক্তের হায়াত পীরের খাতে। যেরকম সুবহানাল্লাহ। তো কইস না, কইবি না। তিন দিন চলতেছে, রাইতে দিনে ঘুম নাই। শয়নে স্বপনে শয়নে স্বপনে নিশি জাগরণে সদাই জলি প্রেমাগুনের বন্ধু, আমি কি দিয়া পুজিব তোমার মন। বর্তমান পৃথিবীটা আছে অলিগণের নিয়ন্ত্রণে। সেই অলিদের সম্রাট হচ্ছে বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা। শুক্রবার দিন বাগদাদের মসজিদে খুতবা দিতে গিয়ে বলেন, কাদামি হাজিহি আলা রাকাবাতে কুল্লে ওলিল্লাহ। তার অর্থ হচ্ছে সমস্ত অলিদের কাঁধে আমার কদম। গাউসে পাকের জমানায় বেলায়েত প্রাপ্ত ওলি ছিলেন তিনশত বিশ জন। সুবহানাল্লাহ বলেন। গাউসে পাকের যুগে বেলায়েতের বেলায়েত প্রাপ্ত আল্লাহ পাকের পক্ষ থেকে সিল মারা বেলায়েত প্রাপ্ত ওলি ছিলেন তিনশত বিশ জন। গাউসে পাকের স্মরণে আজকের এই মাহফিল, গাউসে পাকের মাহফিলে যারা এসেছেন, আসবার আগে যদি জাহান্নামে ছিলেন জান্নাতি হয়ে গেছেন, আসবার আগে যদি পাহাড়ের সমান গুনাহ ছিল মাফ হয়ে গেছে। শুক্রবার দিন খুতবা দিতে গিয়ে বলেন, কাদামি হাজিহি আলা রাকাবাতে কুল্লে ওলিল্লাহ। তিনশো বিশ জন অলির সমাগমে গাউসে পাক বলছেন, সমস্ত অলিদের কাঁধে আমার কদম। তিনশো আঠারো জন অলি, তিনশো বিশ জনের মধ্যে তিনশো আঠারো জন অলি গাউসে পাকের কদমের নিচে কাঁধ ছেড়ে দিলেন। তিনশো আঠারো জন কাঁধ ছাড়লেন, বাকি রইল কয়জন? দুইজন। একজন বলে, কাদামি আলা রাহা সোয়াইনি, আমি রাখছি আমার চোখ এবং মাথার উপর। সুবহানাল্লাহ বলেন। তিনশো বিশ জনের মধ্যে তিনশো আঠারো জন গাউসে পাকের কদম রাখলেন তাদের কাঁধে, আর একজন বলছেন কাদামি আলা রাহা সোয়াইনি, আমি রাখছি আমার চোখ এবং মাথার উপর। সঙ্গে সঙ্গে গাউসে পাক বলেন, আন্তা সুলতানুল হিন্দি, তুমি হিন্দুস্তানের অলিদের সুলতান। সুবহানাল্লাহ।
এক লক্ষ বছর ইবাদত করে আপনি যা না পাইবেন, আল্লাহর ওলিদের সহবতে এক সেকেন্ডের বিনিময় তা পাইবেন। আল্লাহর ওলিদের দরবারে গেলে এক সেকেন্ডের বিনিময় তা পাবেন। আজকের মাহফিল যদি জীবনের শেষ মাহফিল হয়, আগামী দিন কবর সাড়ে তিন খাত ঘর, আপনজন আত্মীয় স্বজনে মিলে অন্ধকার কবরে একা ফেলে চল্লিশ কদম চলে গেলে মুনকার নেকির আসিয়া আপনাকে প্রথম প্রশ্নটাই করবে, মান রাব্বুকা, তোমার আল্লাহকে। এ পর্যন্ত আল্লাহরা দেখছেন? কেউ চিনেন? তো না চিনলে কইবেন কি লাদ্রি, আমি চিনি না। ইন the mean time ইবলিশ শয়তান আসিয়া বলবে, কুল ইন্নি আনা রাব্বুকা, বলো আমি তোমার খোদা। শয়তানকে খোদা মানলে কি বেহেশতে নিব? কই নিব? শয়তান থেকে বাঁচতে গেলে, দুজক থেকে বাঁচতে গেলে, জান্নাতে যেতে গেলে আল্লাহকে চিন্না যেতে হবে কবরে। চিনবেন কি করে আল্লাহ নিরাকার? আল্লাহকে চিনতে হলে চিনতে হবে নবীরে, আর নবী চিনতে গেলে চিনতে হবে আল বেলায়াতু জিল্লুন নবুয়াত, এই বেলায়েতের যুগ একজন ওলি আল্লাহরে। যেরকম সুবহান। খাজা গরিবে নওয়াজ বলে কাদামি আল্লাহ রাহাস হয়নি, সঙ্গে সঙ্গে গাউসে পাক বলছে আনতা সুলতানুল হিন্দি, তুমি হিন্দুস্তানের ওলিদের সুলতান। সুবহানাল্লাহ বলে। তাইলে তিনশো উনিশ জন গেল, বাকি রইল কয়জন? একজন। মক্কা মদিনা সতেরো জন, ইরাকে ষাট জন, আফ্রিকার আজমে ষাট জন, অল সাইড মিলাই হচ্ছে তিনশো বিশ জন। তিনশো বিশ জনের মধ্যে তিনশো আঠারো জন রাখছে গাউসে পাকের কদম তাদের কাঁধে, আর একজন রাখছে চোখ এবং মাথার উপরে। উনি ডিগ্রি পাইলেন চোখ এবং মাথার উপরে রাখার বিনিময় ওনার রেজাল্ট হচ্ছে হিন্দুস্তানের অলিদের সুলতান, তিনি হচ্ছে খাজা গরিবে নেওয়াজ। যেরকম সুবহান। একজন অলি গাউসে পাকের কদম কাঁধে নিতে রাজি না। একদল মুসলমান আছে না জগতে, আলেমও আছে, অলি আল্লাহরে মানতে সম্মান করতে রাজি না। তো এই ধরনের একজন দাঁড়ায় কইছে আমি নেব না, না নেওয়ার সঙ্গে সঙ্গে বেলায়েতের দপ্তর থেকে সাসপেন্ড, সাধারণ পাবলিক হয়ে গেল, অলির দপ্তর থেকে বঞ্চিত হয়ে গেল, সাধারণ পাবলিক হয়ে গিয়া সেরা খ্রিস্টানের বাড়ি চাকরি করে। কার বাড়ি? লোকটা ছিল কি আল্লাহর পক্ষ থেকে বেলায়েত প্রাপ্ত তিনশো বিশ জন অলির মধ্যে একজন। গাউসে পাকের কদম পাকের সম্মান না করার কারণে সাসপেন্ড করা হচ্ছে। সে পাবলিক হয়ে খ্রিস্টানের বাড়িতে গিয়ে চাকরি করে, শুকর চড়ানোর কাজ পাইছে। নাউজুবিল্লাহ বলে। অলিদের সাথে বেয়াদবি করলে, অলিদেরকে সম্মান না করলে রেজাল্ট কি আসে? খ্রিস্টানের বাড়িতে গিয়ে চাকরি করেন, শুকর চড়ানোর কাজ।
শুকর চড়াইতে চড়াইতে একদিন শুকর একটা বাচ্চা দিছে, নদী পার হইয়া শুকরগুলিকে মালিকের বাড়িতে আনতে হবে। বাচ্চাটা নদী তো আর সাঁতরাইয়া পারিতে পারবো না, এটা কেমনে পার করবো? এটারে কান্দে নিছে। নাউজুবিল্লাহ বলে। কি কান্দে নিছে? শুকরের বাচ্চা। নদী পার হইয়া বড় পীরের কদম কাঁধে নিতে রাজি হইলাম না, বিনিময় বুঝে আজকে শুকরের বাচ্চা কাঁধে নিলাম। এই কানতে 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 বড় পীরের কাছে গিয়ে, হুজুর আমি বুঝতে পারি নাই, দয়া করে আমাকে ক্ষমা করে দেন। গাউসে পাক ক্ষমা করে পুনরায় যখন তওবা করাইলেন তখন লোকটা আবার ওলি হয়ে গেল। যেরকম সুবহানাল্লাহ। সেই গাউসে পাকের স্মরণে আজকে এই অহমদনগরের জমিনে মাহফিল, খুব মনোযোগ। এই মাহফিল গাউসে পাক এমন একজন মহান ওলি, উনি বলছেন মাশরিকে যদি কেউ বিপদে পড়ে আমাকে স্মরণ করে, মাগরিব থেকে আমি তাকে উদ্ধার করি। ঘুমের ঘরে যদি তার কাপড়টা হইয়া পইরা যায়, আমার ভক্ত যদি হয় আমি হাত বাড়ায় তাকে কাপড়টা পরাই দিতে পারি। গাউসে পাকের কাজ করছে ডাকাতকে কুতুব করা, চোরকে অলি করা, মূর্খ করে আলেম করা, নিঃসন্তানকে সন্তান দেওয়া, মায়াকে পুরুষ করা, মুর্দাকে জিন্দা করা। জোর করে আল্লাহু আকবার। তিনি হচ্ছেন বড় পীর আব্দুল কাদের জিলানী। হিন্দুস্তানের অলিদের সুলতান হয়ে গেল গাউসে পাকের কদম পাকের সম্মান করার বিনিময় তিনি হচ্ছেন খাজা গরিবে নেওয়াজ। আটানব্বই লক্ষ কাফেরকে ভারতের জমিনে মুসলমান বানাইলেন মহারাজ পৃথ্বীরাজের লোকে যুদ্ধ করে। যেরকম সুবহানাল্লাহ। তো আটানব্বই লক্ষ কাফেরকে মুসলমান বানাইবার পরে উনি বলছেন আজ থেকে তিন দিন পরে, আজ থেকে তিন দিন পরে আমি ইন্তেকাল করব। ওনার এক ভক্তর কাছে কথাটা বলছেন, কারণ একজন পীরের হাজার হাজার লাখো লাখো ভক্ত থাকে, সবাই কিন্তু পীরের মন মতো হয় না। তো একজন ভক্ত, তার নাম হচ্ছে আব্দুল জব্বার, ওনার কাছে বলতেছেন, বাবা আমি আজ থেকে তিন দিন পরে ইন্তেকাল করব, তুমি আমাকে গোসল করাইবা, কাফনের কাপড় পরাইবা, জানাজার মাঠে নিবা, নেওয়ার পরে মুসল্লিগণকে সারিবদ্ধ সোজা হয়ে দাঁড়াইতে দাঁড়াইতে বলবা। তো আব্দুল জব্বার বলতেছে, বাজান আপনি যে ইন্তেকাল করবেন, আপনি ভারতবর্ষের সমস্ত অলিদের সুলতান, আপনার ইমামতি ডেকে করব, কারণ ভারতের জমিনে তো আপনার ইমামতি করার উপযুক্ত কেউ নাই, কারণ আপনি সমস্ত অলিদের সুলতান, হিন্দে অলি সুলতান হিন্দ, হিন্দুস্তানের অলিদের সুলতান, এই ডিগ্রিটা পাইলেন একমাত্র গাউসে পাকের কদম পাকের তাজিম করার বিনিময়। সুবহানাল্লাহ বলুন, সম্মান করার বিনিময়। এখন আপনার জায়নামাজটাকে পড়াইব। আব্দুল জব্বার বলতে, খাজা গরিবে নওয়াজ বলতেছেন, ইমাম সাহেবের চিন্তা তুমি কইরো না, তোমার ডিউটি হইল তুমি আমাকে গোসল করাইয়া জানাজার মাঠে হাজির করবে, মুসল্লিগণকে সারিবদ্ধ দাঁড়াইতে বলবে। হঠাৎ করে দেখবে যে পশ্চিম উত্তর পশ্চিম কোণা থেকে কালো পাশে কালো পাগড়ি কালো রুমাল কালো কাপড়, কালো পাগড়ি, কালো রুমাল পরীক্ষিত অবস্থায় একজন হুজুর ঘোড়ার পিঠে সাওয়ার হয়ে top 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 দ্রুত গতিতে আসবে, আইসা চার চার তকবীরের নামাজ কমপ্লিট করাইয়া উনি আবার ঘোড়া ছেড়ে চলে যাবে। তুমি কিলাম জানতে চাইও না হুজুরের নাম কি, হুজুরের পরিচয় কি তুমি জানতে চেয়েও না। তিন দিন পরে খাজা গরিবে নওয়াজ ইন্তেকাল করলেন। আব্দুল জব্বার গোসল করাইয়া জানাজার মাঠে নিল। নেওয়ার পরে লাখো লাখো মুসল্লি, লাখো লাখো মুসল্লি বলতেছে, আব্দুল জব্বার ইমাম সাহেব কে হবে, নামাজ কে পড়াবে, তুমি তো হুজুরের প্রিয় মুরিদ, তোমার কাছে বলে গেছে। আব্দুল জব্বার আপনারা কাতার সোজা করেন, হুজুর আসতেছে। কাতার সোজা করার সঙ্গে সঙ্গে যেই রূপে যেই বেশে বলেছিলেন ওই রূপে ওই বেশে ঘোড়ার পিঠে সাওয়ার হইয়া top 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 দ্রুত গতিতে আইলেন। ঘোড়ার পিঠ থেকে নাইমা লাশের সামনে দাঁড়াইয়া চার তকবীরের নামাজ কমপ্লিট করে আবার ঘোড়া ছেড়ে দিলেন। দ্রুত গতিতে যাচ্ছেন, টপ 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 আওয়াজ শোনা যায়। আব্দুল জব্বার ডাক দেখো, হুজুর হুজুর কোথায় থেকে আসলেন, কি আপনার পরিচয়, বাড়ি কই, কোন দেশ থেকে এসেছেন, কোথায় যাচ্ছেন, পরিচয় যদি না দিয়ে যান রোজ হাশরে নবীর সাফায়াত পাবেন না। কি কইছে? পরিচয় না দিয়ে গেলে ময়দানে মাহশরে নবীর সাফায়াত পাইতেন না। হুজুর কি এই কথা কইছে, তুমি পরিচয় জানতে চেয়েও? হুজুর কয়ে গেছে, তুমি কিন্তু পরিচয় জানতে চেয়েও না। আব্দুল জব্বার ডাক দিয়ে কয়, হুজুর বাড়ি কই, কি পরিচয়, পরিচয় দিয়ে যান, রোজ হাশরে নবীর সাফায়াত পাইতেন না। উনি ঘোড়া থামাইলেন, ঘুমটা দিয়ে বসে আসলেন, বসে আসেন, কাছে গিয়া কয়, হুজুর ঘুমটা চাই না, আপনার নোরানি চেহারা মোবারক দেখতে চাই। ঘুমটা যখন আলগে দিলেন, আব্দুল জব্বার দুই নয়নে তাকাইলেন, তাকাইতে দেরি হয়, চিৎকার দিয়া বেহুশ হইতে দেরি নয়। আব্দুল জব্বার কি হইল? চিৎকার দিয়া ফিট হয়ে যায়। হুজুর বলতেছে, কিরে নিষেধ করা হচ্ছিল পরিচয় জানতে চাইস না, এরপরে কসম দিলি দেখা না দিলে রোজ হাশরে নবীর সাফায়াত পাইতাম না, তো দেখা দিলাম বেহুশ হলি কিরে দেখ। সুবহানাল্লাহ। তো শেষ কথাটা কয়ে গেছে, না করছিলাম পরিচয় জানার জন্য, এরপরে তুই কসম দিলি, তবে শেষ দেখাটা দেখা দেয়া যায় কারো কাছে কইলাম কইস না, যেই দিন কইবি ওই দিন আর তুই দুনিয়াতে থাকবি না। উম্মতের হায়াত নবীর খাতে, ভক্তের হায়াত পীরের খাতে। যেরকম সুবহানাল্লাহ। তো কইস না, কইবি না। তিন দিন চলতেছে, রাইতে দিনে ঘুম নাই। শয়নে স্বপনে শয়নে স্বপনে নিশি জাগরণে সদাই জলি প্রেমাগুনে রে বন্ধু, আমি কি দিয়া পুজিব তোমার মন, আমি কি দিয়া জোড়াইব তোমার মন রে বন্ধু, আমি কি দিয়া সেবিব তোমার মন। তিন দিন তিন রাত্র চলতেছে, আব্দুল জব্বারের খানা পিনা নাই, ঘুম নিদ্রা নাই। এলাকার সমাজের লোকেরা কইতেছে, আপন জনে কইতেছে, তোমার কি হয়েছে, তুমি ডাক্তারের কাছে যাও, চিকিৎসা করো, ডাক্তারকে বলো তুমি চিকিৎসা করো, ওষুধ খাও, এভাবে চললে তো তুমি নার্ভাস হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। কিন্তু এমন একটা রোগে ধরছে যে রোগের কথা কাউকে বলাও যাইত না। তিন দিন চলে যাই, তিন দিনের দিন আব্দুল জব্বার কথাটা হালি দাউ দাউ কইরা জ্বলতেছে। সে গো যার জ্বালায় এক সে জানে, যার জ্বালায় এক সে জানে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিনে। আরে কইতাম যত মনের জ্বালা পাইতাম যদি গোপনে, কইতাম যত মনের জ্বালা পাইতাম যদি গোপনে, মনের ব্যথা বুঝবে কে হাজা বিহীনে, মনের ব্যথা বুঝবে কে বড় ফিরবিহীনে। আমরা যেই দিনে খতে বন্ধু গহারায়া, সৈগ বুক সিরিয়া দেখ না গো তোরা, জিয়ন্তে হয়ে আসি মরা মুর্শিদ বাবা বিহনে, মনের ব্যথা বুঝবে কে রেজবি এ বিহীনে, মনের ব্যথা বুঝবে কে বড় ফিরবিহীনে। বন্ধুরে, আব্দুল জব্বার তিন দিনের দিন কথাটা অন্তরে রাখতে পারলেন না, সমাজের লোকের কাছে বলে দিলেন, তোমরা বারবার বলতেছো আমি ডাক্তারের কাছে যাইতাম, ওষুধ আইনা খাইতাম, আমার এমন একটা রোগে ধরছে যে রোগের কথা কাউকে বলা সম্ভব না, কিন্তু আজকে আমি না কইও পারতেছি না, দাও দাও করে আগুন জ্বলতেছে, আমি কি দিয়ে বুঝাইব তোমরা রে? নিষেধ করে গেছে হুজুর আমার। যেরকম সুবহান। কারো কাছে কইলাম কইস না, কইলে কইলাম তুই বাঁচতি না, আমার অন্তরে ওই আগুন জ্বলতেছে, দাও দাও কইরা জ্বলতেছে, সঘন না যায় জ্বালা কখনো না যায়। হাজা তোমার প্রেমাগুনে, হাজা তোমার প্রেমাগুনে অন্তর বুড়া সাই জ্বালা কখনো না যায় জ্বালা কখনো না যায়। যিনি জানাজার মাঠে লাশ হয়ে শুইলেন, তিনি ইমাম হয়ে তিনি নামাজ পড়াইলেন। ওরকম বন্ধুরে, আব্দুল জব্বার বলে, আমি কি দিয়ে বোঝাই তোমরা রে, যিনি জানাজার মাঠে লাশ হয়ে শুইলেন তিনি তিনি নামাজ ইমাম হইয়া পড়াইলেন। কে হইলেন লাশ, কে হইলেন ইমাম? যিনি হইলেন লাশ তিনি হইলেন ইমাম, তিনি হইলেন খাজা গরিবে নওয়াজ। যেরকম কিন্তু এ ক্ষমতা পাইলেন কি দিয়া? গাউসে পাকের কদম পাকের তাজিম করিয়া। যেরকম সুবহান। ওই গাউসে পাকের স্মরণে আজকের মাহফিল বন্ধু গভীর মনোযোগ। খাজা গরিবে নওয়াজ ইন্তেকাল আজমিরের মাজারে শুয়ে গেলেন। হাজার পাগলের মাজারের পার যাইয়া, মাজারের কাছে যাইয়া আগরবাতি মোমবাতি জ্বালাই, মিলাদ পরে দূরত পরে রোনাজারি করে। মাজার বিরোধী একদল মোল্লার দল বাদশাহ আলমগীরের কাছে বিচার দিলেন, অলিগণ মইরা গেলে কোনো পাওয়ার নাই, যাতাকে জিন্দা অবস্থায়। এই যে মাজারের সামনে গিয়া বাতি বুত্তি জ্বালাইতেছে, এটি তো মূর্তি পূজার সমতুল্য। বাদশাহ আলমগীর, একদিকে আপনি বাদশাহ, আরেকদিকে আপনি মুহাদ্দিস, ক্ষমতা আপনার হাতে আছে, মাজারটারে ভাঙ্গা দেন, পূজা বন্ধ কইরা দেন, জোর কন্যা নাউজুবিল্লাহ। বাদশাহ আলমগীর বলতেছে, আসো আমি তোমরা লইয়া মাজারের কাছে যাব, তিনবার সালাম দেব, উত্তর পাইলে মাজার থাকবো, নাইলে মাজারটা ভাঙ্গা দেব। এইবার বাদশাহ আলমগীর কি করলেন, মাজার বিরোধী মোল্লাটিরে লইয়া মাজারের কাছে গেলেন, গিয়া সামনে দাঁড়াইয়া, হাজা বাবা হাজা বাবা, কঠিন একটা প্রশ্ন লইয়া তোমার দরবারে এসেছি, তিনবার সালাম দেব, সালামের জবাব যদি পাই মাজার থাকবো, নাইলে মাজার ভাঙ্গালাই তৈব। আমি তিন তিনবার সালাম দিতেছি, তুমি জবাব দিও। আসসালামু আলাইকা ইয়া খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সানজারি রহমাতুল্লাহ আলাইহি। নীরবতা পালন করলেন, কোনো উত্তর নাই। মোল্লারি কইসলাম নি মইরা গেলে কোনো পাওয়ার নাই, পাওয়ার যদি থাকতো, জিন্দা থাকতো অবশ্যই সালামের উত্তর দিত। দ্বিতীয় নম্বর সালাম, আসসালামু আলাইকা ইয়া খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সানজারি রহমাতুল্লাহ আলাইহি। নীরবতা পালন করলেন, কোনো উত্তর নাই। মোল্লারি কইসলাম নি জিন্দা থাকলে তো অবশ্যই সালামের জবাব দিত। দুই নম্বর সালাম শেষ হয়ে গেল, এবার তিন নম্বর সালাম দিচ্ছে, আসসালামু আলাইকা ইয়া খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সানজারি রহমাতুল্লাহ আলাইহি নীরবতা পালন করলেন, কোনো উত্তর নাই। মোল্লারা কইসলাম নি হুজুর মইরা গেলে অলির আর কোনো পাওয়ার নাই, পাওয়ার থাকলে জিন্দা থাকলে অবশ্যই সালামের জবাব পাইতো। মাজারটা ভাঙ্গা দেন, পূজা বন্ধ করিয়া দেন। বাদশাহ আলমগীর মাজারটারে পিছে ফেলাইয়া সামনের দিকে কদম দিয়া ডিক্লার দিব। এমন সময় উত্তর এসে যায়, ওয়ালাইকুম আসসালাম ইয়া বাদশাহ আলমগীর। জোরে করুন। পিছনের দিকে তাকিয়ে দেখতে পাই আজমিরের মাজার উপরে খাজা গরিবে নওয়াজের ডাইন খাতরা দেখা যায়। বাদশাহ আলমগীর ডাক দেখা যায়, ও খাজা, রোজাতে যদি থেকেই থাকেন, মাজারে যদি থেকেই থাকেন, এক নম্বরে সালাম দিলাম জবাব নাই, দুই নম্বরে সালাম দিলাম জবাব নাই, তিনবারের সালাম দিয়া বিদায়ের পথে জবাব পাই, উত্তর কেন পাই নাই? খাজা গরিবে নেওয়াজ কো বাদশাহ আলমগীর, প্রথম যখন তুমি সালাম দিছ আমি শুনছি, ইচ্ছা করলে জবাব দিতে পারতাম, দেই নাই কিরে জানো নি? বলে কেন? প্রথম সালাম শুনছি আমি আজমিরে ছিলাম না। যেরকম সুবহান। বাদশাহ আলমগীর কথাইলে কইতে শুনছেন, যখন প্রথম সালামটা তুমি আমারে দাও, আমি শুনছি কোথায় থেকে তুমি জানো? কই থেকে? আমি শুনছি মক্কায় ছিলাম, খানায়ে কাবার চতুর্দিকে তাওয়া অবস্থায়। যেরকম সুবহান। দ্বিতীয় নম্বরের সালাম যখন তুমি আমারে দাও তখন আমি শুনছি, উত্তর দিলে পারতাম, দেই নাই কেন? কেন? তখন আমি ছিলাম মদিনাতুল মুনাওয়ারা, আমার নবীজির রওজা মোবারক জিয়ারত অবস্থায়। যেরকম সুবহানাল্লাহ। বন্ধুরে, আজমির হইতে মক্কা মদিনা কয় কিলোমিটার হবে? কয় মাইল হবে? পাঁচ থেকে ছয় হাজার মাইল, সাত হাজার মাইল দূরত্ব হবে। আজমিরের জমিনে দাঁড়াইয়া বাদশাহ আলমগীর সালাম দিছে, ছয় থেকে সাত হাজার মাইল দূর থেকে খাজা গরিবে নেওয়াজ শুনছে। তৃতীয় নম্বরের সালামের জবাব মদিনা হইতে আজমিরে আসিয়া তোমারে দিলাম। জোরে কোন সুবহান।
নারায়ে রিসালাত, ওলি আল্লাহ জাকারি, ওলি আল্লাহ জাকারি, আহলে সুন্নাত জাকারি, নারায়ে তাকবীর।